আচ্ছা নালু ভাই, আমরা যে খালি তোমার বউয়ের গোলাম কয়ে খেয়া ভাই, তুমি কি আসলেই বউয়ের গোলাম?
আরে তারা তো বোঝাস না পাগল, বউ যে আমার কি, আমি ছাড়া আর কেউ জান না। বউ আমার দিকে থরথর করে কাঁপে।
তাই নেই?
তাইলে আমার কাপড় তো দেয় দেয়, আমার খাওয়ান পর্যন্ত মুখে তোলা দেয়
বেকা কি তোমার ভাবি কইরা দেয় তোমারে?
একবারে, মানে যা আছে ঘরের বাইরে যত কাজ আছে।
কোনো কাজই করো না কেন?
না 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 না, একবারে আমার দিকে পুতুত করে ডরাইতাম, ঠিক আছে?
আমি তো মনে করি যে তোমার কাপড়ও ধুয়ে দেয়, কাপড়ও ধোয়া দেয় না,
আরে না পাগল না, কিচ্ছুই না, আমার কাপড় সুমারি সুমারি দেয় না কামের মধ্যে, ঠিক আছে?
তাই নেই?
হ্যাঁ হ্যাঁ, মানে এত ডরান ডরায়, ঠিক আছে?
ও, আমি তো ভাবতাছি যে হয়তো ই করে।
মানে এই কলাইছে একটা।
আচ্ছা আচ্ছা, কথা কই, কথা কই, কথা কও, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই, ঠিক আছে? হ্যালো,
এই মাদি মাদি, আসলে ওই যে নালু বাইরে যে আমরা খেপাই, আমার তো মন যে কয়ে গেল যে না কিছু যে বউ বলে হারের দিকে ডরায়, আমার তো এটা বিশ্বাস হয় না। তোমার বিশ্বাস হয় কি?
আমার তো এটা বিশ্বাস হয় না,
আবারও তো বিশ্বাস হবার চাই না।
তুই দেহ না না।
এখন
এই আমার একটু না ইমার্জেন্সি, মানে মানে একটু আইছে জরুরি, হ্যাঁ প্রেসার দিছে।
পেটে চাপ দিছে, পেটে চাপ দিছে, যাওয়া গা, বাড়িতে যাওয়া গা।
হ্যাঁ হ্যাঁ, একটু টয়লেটে যান না একটু,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে পরে কথা, হ্যাঁ পরে কথা কম। আচ্ছা ঠিক আছে।
এই বিষয়টা তো আমার কি সন্দেহ লাগতেছে, ও কি আসলেই পেটের সমস্যা না অন্য কোনো কাম আছে?
মনে হয় অন্য কোনো কাম আছে,
আমার তো সন্দেহ লাগতেছে, তো নো যাই দিকে।
নো যাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নো যাই।
আমার রসিয়া বন্ধু রে,
আরে নালু ভাই, কি করতেছো তুমি?
ও আমার রসিয়া, আরে আর কইস না, আমি তো ওই তো মানে টয়লেটে গেছিলাম তো, পরে দেখলাম যে একটা কাপড় ভিজাই না আর কি, কইলাম পাউটাও দই, আবার কাপড় দুটো একটু সিফন দিয়ে একটু ফোকাতে ছেড়ে।
আরে নালু ভাই, তুমি যাই কও, আমরা কিন্তু বুঝাল দিছি তুমি যে আসলে বড় গোলাম।
কি কইলি? খারো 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 তোরা খারো।